তো বন্ধুরা, কাজ তো করতেই লাগবো, বিয়া যখন হয়েছে, সংসার যখন আছে, তো কাজ তো করতেই লাগবো। তো শুরু করে দিলাম কাজ। আর রাত্রের বেলা কাজ করলাম, এই ভিডিওটা কালকে রাত্রে আছিল। তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কীরকম আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমি ভালো আছি। তো নিয়ে গেলাম আর একটা ভিডিও, কাজকর্মের ভিডিও। তো ভাবলাম বহুত দিন হয়েছে মানে লং ভিডিও আমি করছি না, তো ভাবলাম একটা কাজকর্মের ভিডিও তোমার সঙ্গে শেয়ার করি। তো নিয়ে গেলাম। তো দেখো, এখানে আমি রাত্রে লাগছে, কারণ হইলো আমার তো দিনের বেলা দেখো আমার ডিউটি আছে, যদি ডিউটি থাকে তো তাহলে তোমার ডিউটি যেতে লাগবো, আর কাজকর্ম এগুলা করতে পারতাম না। তার লেগে কিতা করলাম, রাত্রে আমি হইলাম ভাবলাম যে ফ্রি আছি যখন, ডিউটি থেকে তো দিনের বেলা আই গেছি, তো রাত্রে কিছু একটা আটাইয়া রাখি দিই, আর কালকে যদি ডিউটি থাকে না তাহলে তো দিনের বেলাই করতে পারবো কিছু। কারণ পুলিশের দেখো মানে কোনো টাইম টেবিল নাই ডিউটির ডিউটির তো যখন তখন ডাকলে যেতে লাগবো, তার লাগে আমি রাত্রেই করলাম। এদিকে দেখো আমার রুমের সব জিনিসপত্র নামাইয়া আমি সব কিছু জারছি, কারণ বৃহস্পতিবার আসছিল গতকালকে, তার লাগে এমনি ঘর ঝাড়তে পারে না, তার লাগে আমি হাত দিয়ে এমনি উপরে থারিয়া উড়ে এইগুলো আমি বসছি। তারপরে এদিকে ছিতরাইয়া কাপড় উপর মানে উঠাইছি ধোয়ার লেগিয়া, উঠাইয়া রাখিয়া সব জিনিসপত্র নামাইয়া রাখিয়া গেছি রান্নাঘরে রান্না করতে। তো এদিকে তো আমি পেঁয়াজ কাটলাম, আমার মেয়ে থাল লইয়া গেছে গিয়া পেঁয়াজে, খুব শয়তান দুষ্টামি করে আর কি, কিতা কইতাম। তারপরে তাড়াতাড়ি আর থেকে থালটা আনছি, আনিয়ে আমি এখানে আবার পেঁয়াজ কাটতে বইছি। তো বানাইতাম শীতল চাটনি। দুপুরবেলার ডাইল রয়েছিল আর আলু ভাজা রয়েছিল আর শীতল চাটনি বানাইছি। আর এদিকে শীতল আমি দই দিলাম। শীতলটা মানে একটু ভালো, মানে ভালো নাই, এত ভালো নাই, তার লাগে আমি বাঁকা কয়েকটা শীতল দিছি যাতে লাগে আর কি। আর আমার মানে শীতল চাটনির মধ্যে একটু শীতল উতল বেশি না দিলে আমার ভালো লাগে না খেতে। তো ওইদিকে রান্না টান্না করিয়া তারপরে মনারে খাওয়াইলাম, মনারে খাওয়াইয়া তারপরে আমি বাকি কাজ আরও করছি। তো এদিকে দেখো শীতল আমি দইরাম, শীতল দিয়ে শীতল চাটনি বানাই। তো এদিকে দেখো তেল দিলাম, দিয়া তারপরে মশলা ডিবির মধ্যে মশলা আর কি শেষ আছিল, তা আমি আর মানে ডাললাম আনিয়া, কারণ শখরা দরিয়া তো আর এটার মধ্যে ধরতে পারতাম না, কারণ এটা মানে আমরা শখরা হাতে ধরি না। আর এটা আমরা চুলার সামনে থাকে আমরা এই মশলার ডিবিটা সব ডাললাম আনি। এখানে রসুন ছেঁচলাম আমি, রসুন আমি এমনি চেঁচিয়েই দিই, আর এরকম চেঁচিয়া দিলে মানে এটার মধ্যে গালচিয়ার মধ্যে চেঁচিয়া দিলে মানে রসুনের গন্ধটা লাগে আর কি।
তো আমি পেঁয়াজ ভাজার সঙ্গেই মানে রসুনটা দিলাই, আর খেয়ে এরকম দেওয়া আমার মতো একটু কইও। আর ডাইল রয়েছিল যে, এটা ডাইলটাই আমি একটু গরম করছি। আর এদিকে ডিম বানাইছিলা যে দুপুরের ডিম, এটা ডিমটাই একটু গরম করছি। আমার শাশুড়ি খাইছিল না আর কি দুপুরবেলা, তার লেগে রয়েছে, এটা গরম করলাম। আর আলু ভাজা রয়েছে। এদিকে আমার মনার খানিও বানাইলাম, মনার লাগে গুড়ি বানাইছি। তারপরে বানাইও নিয়ে আই গেলাম এদিকে দেখো আমার রুমে আরবার। তখন বাজছিল নয়টা বাজি গেছে প্রায়। তো এখানে আইয়া আমি আলমার আলমারির উপরটা আর কি, আলনার আলমারি যেটা আছে এটার উপর জানলাম, জারিয়া জিনিসপত্র সব এখানে, ওষুধ ওষুধ সব এখানেই রাখছি। আগে আমার ওই যে তারিয়ার মধ্যে আছিল, ওটার মধ্যে আগে দেখাইছিলাম যে তারিয়াটা প্রথমে এটার উপরে আসছিল, তখন এখান থেকে সরাই আনি এই আলমারির উপরে রাখছি সব কিছু। আর তারপরে মোনারে খাওয়াইলাম। মোনারে খাওয়ানি তো আরেক যন্ত্রণা, কত সময় যে লাগে মোনারে খাওয়াইতে। আর দুষ্টামি ওদিকে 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 যাইব, তাইরে খাওয়াইতে খালি মানে দৌড়ে দৌড়ে খাওয়াইতে। তারপরে তাই খাওয়ানি শেষ করার পরে সবরে বাদ দিলাম, সবে খাইলাম, আমিও খাইলাম। খাইয়া আই গেলাম রুমে, আইয়া রুমটা ঝাড়ু দিলাম, পরিষ্কার করে নিলাম। তো অতটুকু আসছিল আমার ভিডিওটা।